তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম অধ্যায়ের একশো চার নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে। একশো চার নম্বর পৃষ্ঠায় একটি অনুশীলনী কাজ রয়েছে, এই কাজটি সমাধান করতে হবে। দেখো, কাজে নির্দেশনা বলা রয়েছে আমরা কয়েকটি দলে ভাগ হয়ে ক্ষমতায়নের ফলে নারীর ভূমিকায় কি কি পরিবর্তন আসতে পারে তার নিচের দৃষ্টান্ত অনুযায়ী তার একটি তালিকা করব। তো শিক্ষার্থীরা, নারীর ক্ষমতায়ন কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং এই ক্ষমতায়ন বৃদ্ধি পাওয়ার ফলে কি কি পরিবর্তন হতে পারে তার তালিকা আমরা তৈরি করব। কিসের ভিত্তিতে? দেখো, নিচে বা পরবর্তী পৃষ্ঠায় এখানে বেশ কিছু আলোচনা দেওয়া রয়েছে। এই সকল আলোচনার ভিত্তিতে মূলত আমরা এই অনুশীলনীমূলক কাজটি সম্পন্ন করব। তো এখানে যে আলোচনাগুলো রয়েছে এই আলোচনাগুলো তোমরা অবশ্যই বাসায় বসে খুব ভালোভাবে পড়ে নেবে। তো আমি আলোচনাগুলো না পড়িয়ে সরাসরি আমরা আমাদের নমুনা সমাধানে চলে যাই যে নারীর ক্ষমতায়ন বৃদ্ধির ফলে কি কি পরিবর্তনগুলো হতে পারে তার তালিকা আমরা কিভাবে তৈরি করব। শিক্ষার্থীরা খেয়াল করো, আমি এখানে তালিকা লিখে রেখেছি নারীর ক্ষমতায়নের ফলে ভূমিকায় সম্ভাব্য পরিবর্তন। তো নারীর ক্ষমতায়নের ফলে কিন্তু বিভিন্ন পরিবর্তন হতে পারে। তো এই পরিবর্তনগুলোকে আমি আবার তিনটি ভাগে ভাগ করেছি। প্রথমত সামাজিক ক্ষেত্রে, এরপর রয়েছে অর্থনৈতিক ক্ষেত্রে, আরও রয়েছে রাজনৈতিক ক্ষেত্রে। তো আমরা প্রথমে দেখে নেব সামাজিক ক্ষেত্রে কি কি পরিবর্তন আসতে পারে। দেখো, এক নম্বর আমি লিখেছি পরিবারের সিদ্ধান্ত গ্রহণে নারীরা আরও বেশি সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ করবেন, যেমন শিক্ষা, কর্মসংস্থান এবং স্বাস্থ্যসেবায় নিজ পছন্দমতো সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা অর্জন করবেন। এরপরে দেখো দুই নম্বর রয়েছে সম্প্রদায় নেতৃত্ব। নারীরা সম্প্রদায়ের নেতৃত্বে ভূমিকায় বেশি জড়াবেন, যেমন স্থানীয় পরিষদ, স্কুল বোর্ড এবং সম্প্রদায় সংস্থা ইত্যাদি। এরপর দেখো তিন নম্বর আমি লিখেছি লিঙ্গভিত্তিক সহিংসতা হ্রাস। তো নারীদের উপর লিঙ্গভিত্তিক সহিংসতা ও নির্যাতনের ঘটনা কমবে। এরপর রয়েছে সামাজিক রীতিনীতি। তো এখানে আমি লিখেছি লিঙ্গ সমতা সমর্থনকারী সামাজিক রীতিনীতি ও নিয়মকানুন বিকশিত হবে। তো সামাজিক ক্ষেত্রে ভূমিকায় মূলত এই সকল পরিবর্তনগুলো হতে পারে। এরপর দেখো আমরা দেখব অর্থনৈতিক ক্ষেত্রে কি কি ভূমিকায় পরিবর্তন আসতে পারে। তো প্রথমত আমি লিখেছি শ্রমবাজারে অংশগ্রহণ। নারীরা শ্রমবাজারে আরও বেশি অংশগ্রহণ করবেন এবং বিভিন্ন পেশায় নিয়োগ লাভ করবেন। এরপর রয়েছে দুই নম্বরে আয় বৃদ্ধি। তো আমি লিখেছি নারীদের আয় বৃদ্ধি পাবে, যার ফলে তাদের জীবনযাত্রার মান উন্নত হবে এবং তাদের পরিবারের ওপর ইতিবাচক প্রভাব ফেলবে। এরপরে দেখো তিন নম্বর আমি লিখেছি দারিদ্র্য বিমোচন। তো নারীর ক্ষমতায়ন দারিদ্র্য বিমোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, বিশেষ করে একক মায়েদের এবং দরিদ্র পরিবারের মেয়েদের জন্য।
চার নম্বর রয়েছে অর্থনৈতিক প্রবৃদ্ধি। নারীর অর্থনৈতিক অংশগ্রহণ বৃদ্ধি সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধি ও উন্নয়নে অবদান রাখবে। তো অর্থনৈতিক ক্ষেত্রে এই সকল সম্ভাব্য পরিবর্তনগুলো হতে পারে। এবার আমরা দেখব যে রাজনৈতিক ক্ষেত্রে কি কি ভূমিকায় পরিবর্তন আসতে পারে। প্রথমত আমি লিখেছি রাজনৈতিক অংশগ্রহণ। নারীরা নির্বাচনে ভোটদান, প্রার্থী হওয়া এবং নির্বাচিত হওয়ার মাধ্যমে রাজনৈতিক প্রক্রিয়ায় আরও বেশি অংশগ্রহণ করবেন। দুই নম্বর রয়েছে নীতি নির্ধারণ। নারীরা নীতি নির্ধারণে আরও বেশি প্রতিনিধিত্ব করবেন, যার ফলে নীতিগুলো তাদের চাহিদা ও অভিজ্ঞতাগুলোকে আরও ভালোভাবে প্রতিফলিত করবে। তিন নম্বর রয়েছে সুশাসন। তো নারীর নেতৃত্বে সুশাসন নিশ্চিত হবে ও জবাবদিহিতা বৃদ্ধি পাবে। এবার চারে রয়েছে শান্তি ও নিরাপত্তা। নারীরা শান্তি প্রক্রিয়া ও নিরাপত্তা উদ্যোগে আরও বেশি অংশগ্রহণ করবেন, যা টেকসই শান্তি অর্জনে সহায়তা করবে। তাহলে শিক্ষার্থীরা, আমি সম্ভাব্য এই পরিবর্তনগুলোকে তোমরা দেখলে যে মোট তিনটি ভাগে ভাগ করেছি। একটি হচ্ছে সামাজিক ক্ষেত্রে, একটি হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে এবং আরেকটি হচ্ছে রাজনৈতিক ক্ষেত্রে। তো নারীর ক্ষমতায়নের ফলে এই সকল ক্ষেত্রে কিন্তু পরিবর্তনগুলো আসতে পারে। তো আমি আশা করছি এখানে যে পরিবর্তনগুলোর কথা আমি উল্লেখ করেছি তোমরা খুব সহজভাবে এবং সুন্দরভাবে বুঝতে পেরেছ। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অন্য যে সকল অনুশীলনীমূলক কাজগুলো রয়েছে সে কাজগুলো নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।